আচার্য।
মামেকং শরণাং ব্রজ।
মামেকং শরণং ব্রজ।
অহং তাং সর্বপাপেভ্যো।
অহং তাং সর্বপাপেভ্যো।
মোক্ষয়িষ্যামি মা শুচঃ।
মোক্ষয়িষ্যামি মা শুচঃ।
তথা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নির্দেশ দান করছে যে তুমি তথাকথিত সমস্ত ধর্মকর্ম পরিত্যাগ করে একমাত্র আমার শরণ গ্রহণ করো, তাহলে তুমি সমস্ত পাপ থেকে মুক্ত হবে, তোমার এ ব্যাপারে তুমি কোনো শোক করো না। তো এটা হচ্ছে গীতার 18 নম্বর শ্লোক। ভগবান এখানে উল্লেখ করছে আমাদের তথাকথিত ধর্ম বলতে এখানে বোঝাচ্ছে আমরা যেটা সাধারণত করে থাকি, যেটাকে আমরা ধর্ম বলে মনে করি। আমরা কেউ হচ্ছে বলছে যে আমরা 12 মাসে 13 উৎসব করি, আমরা এটাকে ধর্ম বলে মনে করি। কেউ মনে করছে যে আমরা হচ্ছে সংসার ধর্ম করছি, এরপরে আর কিছু লাগবে না আমার, এটাই আমাকে উদ্ধার করে দেবে। কেউ আছে আমি পিতৃধর্ম মাতৃধর্ম পালন করছি, এটা কেউ দেশ সেবা করছি। সকলেই আমরা সেবায় রত আছি, তাই না? কিন্তু ভগবান বাদ দিয়ে। হ্যাঁ, হরিবল। মাতাজিরা কৃপা করে পাঠের সময় কথা বলবেন না, এটা অপরাধ হয়। কেননা এখানে আপনারা সারাদিন অনেক কথা বলছেন, বলছেন না? এখন কৃপা করে এখানে যতটুকু সময় আমরা থাকি আমাদের কথা একটু শুনুন, কেননা হচ্ছে যে কথা বলার জন্য অনেক টাইম আছে। ভাগবত আসলে কথা বললে এটা হচ্ছে অনেক অপরাধ হয়, সেই জন্য দয়া করে কেউ কথা বলবেন না। বাচ্চারা ছোট মানুষ বোঝে না, ওরা যদি বলে ওদের ঠেকাতে চেষ্টা করবেন, তারপরে বলতে, কিন্তু আপনারা যদি যোগ দেন তাহলে তো আর কথা শোনা হবে না। তো আজকে আমরা যে উপলক্ষে এখানে আয়োজন হচ্ছে সেটা হচ্ছে দীপদানের অনুষ্ঠান, তাই না? দামোদর মাস চলছে, এটা তো আপনারা সবাই জানেন, দীপ তো সবাই দেখান, তাই না? বাড়িতে দীপ দেখান মানে না কে কে এরকম কেউ আছেন নাকি দীপ দেখান না টোটালি রেগুলার বাড়িতে? সবাই দেখান? আচ্ছা, যারা দেখান তারা একটু হাত তুলেন, যারা দেখান না তাদের, যারা দেখান, হ্যাঁ আচ্ছা কয়েকজন আছে দেখান না, যাক অধিকাংশ দেখান। আসলে এটাই স্বাভাবিক, যারা হচ্ছে মানে বিষয়টা জানে তারা দেখাবে এবং আসবে ভাগবত অনুষ্ঠান। এটা যারা এখনো দেখানো শুরু করেননি তাদের কাছে অনুরোধ যে আপনারা বাকি দিনগুলোতে এইভাবে প্রতিদিন একটা করে প্রদীপ হচ্ছে ঘি অথবা তিলের তেলের প্রদীপ একটু কর্পূর যুক্ত করে ভগবানকে নিবেদন করুন, এতে ভগবান অনেক বেশি খুশি হবে। দেখুন, আমরা যে ধর্মকর্ম করি এর মূল উদ্দেশ্য কি? ভগবানকে খুশি করা, তাই না? কারণ হচ্ছে গাছের গোড়ায় জল দিলে যেমন গাছের সমস্ত ডালপালা হচ্ছে কি পরিপুষ্ট থাকে, সতেজ থাকে, ঠিক সেরকম আমরা যে ভগবানকে খুশি করি তাহলে আমরাই খুশিতে থাকবো, আমরা সুখী থাকবো, তাই না? এই জন্য আমাদের প্রচেষ্টা করা উচিত কি করে ভগবানকে খুশি করা যায়। তো ভগবান বলছে যে আমরা যদি হচ্ছে গিয়ে আমরা সাধারণত যে ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করি, অনেক টাকা পয়সা ব্যয় করি, হই হুল্লোড় করি, কিন্তু তাতে ভগবান যত না খুশি হয়, তার থেকে অনেক বেশি খুশি হয় যদি আমরা একটা ভগবানকে শুধু দীপদান করি, কেননা ভগবান এতে অনেক সন্তুষ্ট। এই জন্য বিশেষ করে দামোদর মাসে, এই জন্য আপনার এই সুযোগটা মানে সকলে কাজে লাগানো উচিত। যারা এখনো শুরু করেননি বাকি দিনগুলোতে তারা অবশ্যই এই সুযোগটুকু নেবেন। এর জন্য তো অনেক টাকা পয়সা দরকার নাই, সবাই একটু এই সুযোগটা নেবেন। আর শুধু আপনারা নয়, যারা আসেনি, অনেক কর্মব্যস্ত, যারা চায়ের দোকানে অনেক ব্যস্ত সময় কাটায়, তাদেরও দয়া করে একটা প্রদীপ দেখাবেন। তাদের যদি আপনজন বলে মনে করেন আপনারা, তাহলে তাদেরও দেখাবেন যে তারা তো আসলে আর কোনো ভাগবতী অনুষ্ঠানে কোনোদিন যে শোনার সৌভাগ্য তাদের হবে না, সময় হবে না, কেননা তাদের চার দোকান অনেক গুরুত্বপূর্ণ কাজ থাকে। সুতরাং আপনারা দয়া করে একটা প্রদীপ তাদের হাতে তুলে দেবেন। আপনাদের স্বামী তো, স্বামীর হাতে একটা, স্বামী তো প্রভু, স্বামী মানে কি প্রভু না, ওর হাতে একটা প্রদীপ তুলে দেবেন, দয়া করে একটু ভগবানকে দেখাও। হ্যাঁ, ভগবানের চিত্রপট যে রাধা, যে আমাদের দামোদরের চিত্রপট সবার গৃহে আছে? কার কার গৃহে দামোদরের চিত্রপট আছে একটা হাত তুলুন তো। দাম বন্ধন লীলার যে চিত্রপট ওই পাশে যেটা রাখছি, দামোদরের চিত্রপট কার কার গৃহে আছে একটা হাত তুলুন তো। একটা, দুইটা, তিনটা মাত্র। আর যাদের গৃহে নাই, প্রভু আসছে, আসলে দামোদর রাধা কৃষ্ণ দেখালে হবে, কিন্তু এই লীলাটা হচ্ছে দামোদর লীলা, দামবন্ধন লীলা। এই দামোদর লীলার যে ফাংশনটা সেটা দেখালে সব ভালো হয়। তা আপনাদের যাদের আছে নাই, প্রভু আসতেছে, আমার কাছে চিত্রপট নাই, যদি প্রভুর কাছে থাকে আপনারা সবাই একটা করে চিত্রপট নেবেন, 10 টাকা দাম মাত্র।
ওই প্রভুর কাছে আছে মনে হয়, ওই আছে মনে হয়।
একটা চিত্রপট নেবেন। আচ্ছা, এখানে আছে প্রভুর কাছে, আপনারা একটা চিত্রপট নেবেন সকলে। আর দামোদরের গ্রন্থ আছে কার কার কাছে? দামোদর গ্রন্থ, এই যে একটা গ্রন্থ, কার কার কাছে দামোদর গ্রন্থ আছে? 3, 4, 5 জনের কাছে আছে, বাকি কয়জনের কাছে নাই। বিষয়টা হচ্ছে যে একটা গ্রন্থ আপনারা নেবেন, একটা চিত্রপট। তাহলে 50 টাকা হচ্ছে গ্রন্থের দাম, আর 10 টাকা হলো চিত্রপট। 50 হাজার 60 টাকা খরচ করবেন, আপনার তো আপনার গৃহেই থাকবে, ওটা কেউ নিয়ে যাবেন, ওটা পড়বেন, গ্রন্থটা পড়বেন। গ্রন্থটা পড়লে কি নিয়ম কানুন আপনি এখান থেকে শুনে বাড়ি পর্যন্ত যাবেন, সবটুকু মনে থাকবে না। তো এখানে পড়বেন, পড়লে তখন হচ্ছে বিষয়টা আরো সুন্দরভাবে করতে পারবেন। এর মালিক হয়। তা বলছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ভাবছেন যে 15 দিন তো হয়ে গেছে, তাতে কি হয়েছে? একদিনও যদি সুন্দরভাবে ভগবানকে দামোদরের প্রদীপ দেখানো হয়, তার জন্য অনেক অনেক সুকৃতি আমাদের জমা হতে পারে। এই জন্য এই সুযোগটুকু আপনারা নেবেন।
তা এটা আর আজকে একটা এই দামোদর মাসটা বলছে 12 মাসের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ। হরিবল, নীরবে কাজটা নীরবে হবে। আপনারা স্মরণ করে আজকে উৎসবটা সারা দুনিয়ার সমস্ত সাধু বৈষ্ণবরা এটা করছে। আপনারাও তো সাধু, আপনারা আছে অনেকের গলায় তুলসীর মালা আছে, ভগবানকে দীপ দেখান, কিন্তু আপনারা দেখছেন মানে এই জন্য আমাদের সাধু সঙ্গ করতে হবে। মাঝে মধ্যে সাধুদের ডেকে আনতে হবে না, সাধুদের কাছে যেতে হবে, দুটোর একটা মোটামুটি সঙ্গ যাইতে হবে। সঙ্গ ছাড়া হলে আমরা এই তিথিগুলো এরকম হারায় যাবে। ভগবানের লীলা সংগঠিত কিসের জন্য বলেন তো? ভগবান এই জগতে এসে লীলা প্রকাশ করছে কেন? যাতে আমরা হচ্ছে গিয়ে এই লীলাগুলো আলোচনা করি, ফলে ভগবানের গুণমহিমা কীর্তন হবে, আর এর ফলে আমরা ভগবত ধামে ফিরে যাওয়ার সুযোগ পাবো। এই জন্য ভগবান কৃপা করে আমাদের মাঝে এই লীলাগুলো প্রকাশ করছে। কিন্তু আমরা যদি খবরই না রাখি যে কোথায় কোন লীলা গেল, তাহলে তো আর আলোচনা হবে না, হবে? আজকে মন্দিরগুলাতে সাধু বৈষ্ণবের গৃহে আজকে ব্যাপক অনুষ্ঠানমালা, ব্যাপক আলোচনা, ব্যাপক চিন্তা, ব্যাপক হচ্ছে গিয়ে আয়োজন। শত সহস্র আইটেম রান্না করে করে হচ্ছে মন্দিরে ভগবানকে নিবেদন করছে। অনেক উৎসবমুখর পরিবেশ। আজকে দামোদর যে আজকে মানে আজকে যে দাম মানে অন্নকূট মহোৎসবে কে কে যোগদান করছেন? এইখানে কেউ যোগদান করছেন অন্নকূটে?
আমরা হুম।
কোথায় গেছিলেন?
আমরা বলতে গণ, আমি হরিচাঁদ, গণেশ,
কে কে গেছিলেন? সরি বল, ভালো।
ফল দিতে রোহিণী সুত বলরাম
হরিবল
মন্দির সামনে শুক্রবারে।
হরিবল। ওই বিষয়টা হচ্ছে, যাই হোক, আজকে হচ্ছে সেই অন্নকূট মহোৎসব। এটা কি লীলা, এটা আমরা আজকে আলোচনা করি। তো বলছে অন্নকূট, অন্নকূট মানে হচ্ছে অন্ন মানে কি? ভাত, কূট মানে পাহাড়, অন্নের পাহাড়। এই কাহিনীটা এই দিনে ঘটছিল। বলছে যে নন্দ মহারাজা এবং সমস্ত গোপ জাতিরা, গোপ মানে কি? তারা হচ্ছে গিয়ে মানে আমরা বলি ঘোষ, হ্যাঁ, গোয়ালা। তো ওরা হচ্ছে গিয়ে গো পালন করতো, দুধ দই ছানা এটা হচ্ছে গিয়ে ওদের কারবার। সমস্ত কিছু উৎস হচ্ছে গিয়ে, আয়ের উৎস হচ্ছে গিয়ে দুধ, গোপালন, এটাই ছিল তাদের প্রধান, গোপ জাতির প্রধান মানে পেশা। তা তাদের প্রচুর সংখ্যক, বলছে এক নন্দ মহারাজার 9 লক্ষ ধেনু ছিল, 9 লক্ষ গরু বাছুর ছিল। অন্যান্য যারা ছিল তাদেরও ছিল এরকম লক্ষ লক্ষ মানে গোবৎস বা গরু গাভী ছিল তাদের। তো এই আয়োজনে তো বলছে যে একবার দেখা গেল যে তখন কৃষ্ণের বয়স মাত্র 7 বছর। কৃষ্ণ দেখছে যে আসলে এই নন্দ মহারাজা সহ অন্যান্য যারা সিনিয়র গোপরা আছে তারা খুব ব্যস্ত সময় কাটাচ্ছে, তারা হচ্ছে মানে কিছু একটা অনুষ্ঠানের আয়োজন করছে বোঝা যাচ্ছে। কৃষ্ণ জিজ্ঞাসা করছে আসলে তোমরা কিসের আয়োজন করছো এটা?
কি উৎসব হবে, তোমরা এত ব্যস্ত কেন সবাই? তো আসলে প্রথমে তো নন্দ মহারাজা বলতে চায়নি, বাবার কাছে জিজ্ঞাসা করছে, বাবা তোমরা কিসের আয়োজন করছো? বলতে চাইনি এই জন্য যে আসলে এড়াতে চাইছে যে কৃষ্ণ যদি একবার প্রশ্ন করা শুরু করে তাহলে একেবারেই নাছরবান্দা হয়ে একটার পর একটা প্রশ্ন করতেই থাকবে কৃষ্ণের অভ্যাস বশত, তাতে মানে তাদের কাজের কিছুটা হলেও হ্যাম্পার হবে। এই কথা চিন্তা করে চিন্তা করে ছোট বালক পরে উত্তর দেবো, একটু এড়াইছে। কিন্তু ভগবান তো অন্তর্যামী, উনি হচ্ছে গিয়ে এদের ভাবটা বুঝতে পারছে, আরো বেশি বারবার জিজ্ঞাসা করছে, বাবা বলো কিসের আয়োজন করছো তোমরা, কি উৎসব চলছে, তোমরা কি অনুষ্ঠান করতে চাচ্ছ? তখন বাধ্য হয়ে অনেকটা বলছে যে আসলে আমরা হচ্ছে ইন্দ্র যজ্ঞের আয়োজন করছি, ইন্দ্র পূজা হবে, ইন্দ্রের উদ্দেশ্যে যজ্ঞ হবে। ইন্দ্রদেবকে স্বর্গের রাজা, তাই না? হচ্ছে বৃষ্টির দেবতা। বলছে ইন্দ্র পূজা কেন করবা তোমরা, ইন্দ্র পূজা করে কি লাভ হবে? তখন বলছে যে ইন্দ্র হচ্ছে বৃষ্টির দেবতা, সুতরাং আমরা যদি ইন্দ্রদেবের পূজা করি ইন্দ্রদেব খুশি হবে, আর ইন্দ্রদেব যদি খুশি হয় তাহলে আমাদের প্রচুর পরিমাণ বৃষ্টি দান করবে। আর প্রচুর বৃষ্টি দান করলে কি হবে, মাঠে বা পাহাড়ে গোবর্ধনে অনেক ঘাস জন্মাবে, ভালো ফসল হবে। তাহলে আমাদের বাড়িতে প্রচুর ফসল যদি থাকে আর যদি গাভীরা প্রচুর ঘাস পায়, ভালো ঘাস খেলে কি হবে, ভালো দুধ হবে না? ভালো দুধ যদি হয় আর প্রচুর ফসল থাকে তাহলে আমরা ভালো থাকবো। এই জন্য আমরা প্রথাগত ভাবে মানে পূর্ব থেকে ওদের বাবা ঠাকুরদা দ্বারাও এইভাবে ইন্দ্রদেবের পূজা করে আসছে।
কথা বললেন না।
হরে কৃষ্ণ। মাতাজি টাকা পয়সার হিসাব এখন রাখেন, টাকা পাবেন পাবেন। তা এইভাবে গোপজাতি বলছে ইন্দ্র পূজা করে আমরা হচ্ছে ইন্দ্রকে সন্তুষ্ট করতে চেষ্টা করি, এটা আমাদের বাপ ঠাকুর দ্বারা করে আসছে, আমরাও সেভাবে করছি। আমরা এরকম বলি না, আমার বাপ ঠাকুর দ্বারা দিয়েছে এই জায়গায় মার সামনে বলি দিতি, সুতরাং আমরাও দেব।
আমরা
হ্যাঁ, এটা আমাদের এ ছাড়া যাবে না, যায় সেই কথাই আমরা এখান থেকে শিক্ষা প্রাপ্ত হব যে ভগবান কি বলছে এই উপলক্ষে। তারা বলছে আমাদের বাপ ঠাকুর দ্বারা দেখছি এই ইন্দ্র পূজা করতে, সুতরাং আমরা সেইভাবে করি। এই পরিপ্রেক্ষিতে ভগবান তাদের কি উপদেশ দান করলো? ভগবান বলছে যে তোমরা এখানে ইন্দ্র বৃষ্টি দেবে, এই জন্য তোমরা হচ্ছে গিয়ে ইন্দ্রের পূজা করছো, কিন্তু বিষয়টা হচ্ছে তোমরা যেখানে তোমরা পূজা হয় না, যেখানে ইন্দ্রর পূজা হয় না সেখানে কি ইন্দ্র বৃষ্টি দেয় না? ধরুন সাগরে বা জঙ্গলে, ওইখানে কি কেউ ইন্দ্র পূজা করে? সাগরের ভিতর কি ইন্দ্র পূজা হয়? জঙ্গলে ইন্দ্র পূজা কেউ করে? করে না। কিন্তু সেখানেও তো বৃষ্টি হয়। তাহলে বৃষ্টি হওয়ার জন্য তো পূজা করার কোনো ইম্পর্টেন্স নেই, কেননা ইন্দ্র হচ্ছে ভগবানের দায়িত্বপ্রাপ্ত যে তোমাকে বৃষ্টি দেওয়া নিয়ন্ত্রণ করতে হবে, প্রয়োজন অনুসারে ভক্তদের বৃষ্টি দান করবা।
প্রতিনিধি।
এটা হচ্ছে কি ইন্দ্রের দায়িত্ব। সুতরাং দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তো দায়িত্ব পালন করবেই, করবে না? এখানে আমরা যখন কোনো অফিসে যাই, তার দায়িত্ব হচ্ছে যে আমাদের সেবা করা, কেননা সে হচ্ছে সরকারের প্রতিনিধি, তাই না? সরকারের কর্মচারী। তা কর্মচারীর কাজ কি? যে জনগণের সেবা করা সরকারের নির্দেশ অনুসারে। তা নাহলে তো তারই চাকরি থাকবে না, থাকবে? সে যদি দায়িত্ব পালন না করে তার চাকরি থাকবে? ইন্দ্র সেরকম হচ্ছে ভগবানের একজন কর্মকর্তা, কর্মচারী। সুতরাং তার দায়িত্ব তাকে পালন করতেই হবে। আমরা পূজা করলেও বৃষ্টি হবে, না করলেও হবে। সুতরাং তোমাদের বৃষ্টির জন্য ইন্দ্র পূজা করার দরকার নেই। এর থেকে আমরা কি শিক্ষা পাই? ইন্দ্র হচ্ছে স্বর্গের রাজারা দিয়ে তুলনা করছে, তাহলে অন্যান্যদের তো একই অবস্থা নাকি? তার চেয়ে বেশি ভালো কিছু হবে না। সবাই, সমস্ত দেবদেবতারাই হচ্ছে ভগবানের দাস দাসী, কর্মচারী, কর্মকর্তা। সুতরাং ভগবানের নির্দেশ অনুসারে তারা আমাদের যখন যেটা প্রয়োজন, যেভাবে আমরা প্রাপ্ত হওয়া উচিত, সেটা ভগবানকে সে দেবে তারা। এর জন্য আমাদের পূজা না করলেও দেবে। যারা আমাদের অন্য ভিন্ন ধর্মী আছে তারা তার পূজা করে না, তাদের কি কোনোটা বাদ দেয়? সূর্য কি তাদের কিরণ দেয় না? বায়ুদেব কি তাদের বায়ু বর্ষণ দেয় না? বৃষ্টিদেব তাদের বৃষ্টি দেয় না? সবকিছুই তারা পাচ্ছে। তাহলে আমরা পূজা করে লাভটা কি হচ্ছে?
ফল আবার কেউ নিয়ে এসে
ভগবান সেটা বলছে যে তুমি হচ্ছে গিয়ে তোমরা এটা না করে বরং গোবর্ধন পর্বতে তোমাদের পূজা। হরিবল মাতাজি, প্রশ্ন থাকলে পরে করেন, এখন না, কথা বলেন না ভিতরে। যদি তোমরা বরং এই ইন্দ্র পূজা বন্ধ করে তোমাদের গোবর্ধন পর্বতের পূজা করা উচিত, কেননা গোবর্ধন পর্বত আমাদের অনেক হচ্ছে গিয়ে সেবা দেয়। গোবর্ধন পর্বতে অনেক হচ্ছে গিয়ে ঘাস জন্মায়, আমাদের গরু বাছুররা ঘাস খায়, সে অনেক ভালো দুধ দেয়। ওইখানে অনেক ফল ফলাদি হচ্ছে বৃক্ষাদি ফলে, সেখান থেকে আমরা হচ্ছে অনেক ফল ফলাদি সংগ্রহ করি।
ফল বানায় ওইটা একটু ভিডিও দেন।
অনেক ফুল জন্মায়, সেখান থেকে আমরা ভগবানের সেবার জন্য অনেক ফুল পাই। সুতরাং গোবর্ধন পর্বতের পূজা করাই বরং আমাদের অনেক বেশি লাভ। ওইখানে ঝর্ণার জলে আছে আমরা স্নান করি, অনেক সুবিধা আমরা গোবর্ধনের থেকে পাই। সুতরাং ইন্দ্র পূজা না করে বরং আমাদের গোবর্ধনের পূজা করা উচিত। এবং গোবর্ধন হচ্ছে আমারও অত্যন্ত প্রিয়। সুতরাং তোমরা গোবর্ধনের পর্বতের পূজা করো। প্রথমে গোপদেবীদের একটু দেহান্ত ছিল, তারপরে সমস্ত সিনিয়র গোপরা একত্রিত হয়ে, নন্দ উপানন্দ যারা ছিল একত্রিত হয়ে তারা সিদ্ধান্ত নিল, যেহেতু কৃষ্ণ এটা বলছে, সুতরাং যদিও সে 7 বছরের বালক, কিন্তু কৃষ্ণকে তারা সবাই অত্যন্ত ভালোবাসতো, তাকে অত্যন্ত সম্মান করত।
না,
তাই জন্য কৃষ্ণের কথা মতোই তারা কিন্তু ওই কাজটাই করছে। তারা ভগবানের মানে সেই গোবর্ধন পর্বতের পূজার আয়োজন করছে, গোবর্ধন পূজার আয়োজন করছে।
5টা বাজে মানে আবার তাহলে
ইন্দ্র পূজার জন্য যে আয়োজন হয়েছিল সবকিছু কিসের জন্য আয়োজন? ইন্দ্র পূজার জন্য।
তা তো
সেটা দিয়ে গোবর্ধন পর্বতের পূজার আয়োজন করছে। আর ইন্দ্র দেব তো এদিকে একদম সেজে গুজে রেডি।
ভক্ত
হ্যাঁ, উৎসবে অনুষ্ঠানে যাইতে গেলে সবাই একটু সাজগোজ করে না?
সেও তো রেডি যে এই তিথিতে আমার হচ্ছে এখানে পূজা হবে, সুতরাং আমাকে তো পূজা পাইতে যাইতে হবে, তাই না? সুতরাং সেও সেজে গুজে একদম মেকআপ করে রেডি যে যাবে। কিন্তু দেখা গেল যে নিমন্ত্রণ আর আসতেছে না, পূজা তিথি চলে যাচ্ছে, পূজা হচ্ছে না। তখন বলছে ঘটনা কি, ওরা তো আমাকে আহ্বানই করলো না, আহ্বান না করলে যাওয়া যাবে? সে হচ্ছে স্বর্গের রাজা। তো এখন টেনশনে পড়ছে। তো ওই দূত একজন পাঠাইছে, যাও তো দেখে আসো তো কি অবস্থা, ওরা কি করছে, বৃন্দাবনবাসী ভুলে গেল নাকি যে আমার পূজাতেই চলেছে। তো ঘুরে দেখে আসছে, দেখে তো মাথায় হাত, যে ঘটনা তো খারাপ। হ্যাঁ, সেই ইন্দ্র পূজা বাদ দিয়ে ওরা গোবর্ধন পর্বতের পূজা করছে। এসে বলছে মহারাজ অবস্থা খারাপ, তা দেখলাম এ তো দেখা যায় না, আপনার পূজা বন্ধ করে ওরা কিনা ওই গোবর্ধন পর্বতের পূজা করতেছে। হ্যাঁ, তখন ইন্দ্র তো বলে কি তুমি ঠিক দেখছো তো? আরো কয়েকজনকে পাঠাইছে, যাও ইন্দ্র বরুণ আদি অন্য যারা আছে দূতরা এদের পাঠাইছে, তো তোমরাও দেখে আসো। বায়ুরে পাঠাইছে, যাও তুমি দেখে আসো। অগ্নিরে পাঠাইছে, যাও তুমি দেখে আসো কি অবস্থা, সত্যি কথা বলিছে। সবাই এসে রিপোর্ট দিচ্ছে না একই অবস্থা। তো ওইখানে হচ্ছে গিয়ে গোবর্ধন পূজা হচ্ছে, তোমার পূজার জন্য যে আয়োজন হয়েছিল ওই উপকরণ দিয়েই গোবর্ধন পর্বতের পূজা হচ্ছে, তোমার পূজা ওরা আর করতেছে না। ইন্দ্র তো একেবারে জ্বলে পড়ে উঠছে, স্বর্গের রাজা বলে কথা, তাই না? আমাকে হঠাৎ ছুটকে মাস্তান তাই যদি এইটুক বলা হয় তো রেগে যাবে, তাই না? আর হচ্ছে রাজা, তাহলে অবস্থাটা কি, আর স্বর্গের রাজা। তো এখন বলছে দাঁড়াও, এত বড় স্পর্ধা গোপদের যে আমার পূজা বন্ধ করে দেয়, হ্যাঁ ওদের তাহলে একটা ভালো শিক্ষা দেওয়া দরকার। এবার কি করছে, সম্বর্তক মেঘ এবং এরা যারা হচ্ছে গিয়ে ধ্বংস যখন হবে পৃথিবী প্রলয়ের সময় অবিরল ভাবে বাড়ি বর্ষণ করে ধ্বংসযজ্ঞ সৃষ্টি করবে ইন্দ্রর দায়িত্বে। ইন্দ্র তাদের পাঠাইছে, যাও তোমরা হচ্ছে বৃন্দাবনে যাও, যে এমন ভাবে বাড়ি বর্ষণ করবো যে টোটাল বৃন্দাবন যেন ডুবে যায়। এখন ওরা চলে আসছে ইন্দ্র নির্দেশে, বাড়ি বর্ষণ করা শুরু করছে প্রবল ভাবে, প্রবল ভাবে 7 দিন 7 রাত ধরে, মানে প্রচন্ড ভাবে হচ্ছে গিয়ে বাড়ি বর্ষণ করছে। আমাদের এখানে 2 ঘন্টা বৃষ্টি হলে তো আমাদের এলাকা সব তলায় যাবে, যাবে না? যদি ভালো বৃষ্টি হয় তো 2 ঘন্টার বেশি লাগবে না। তা এইবার তখন দেখা গেল যে এবার সমস্ত গোপবাসী, সমস্ত বৃন্দাবনবাসীরা ওরা ভয় পেয়ে গেছে যে কি হবে এখন। সবাই দৌড়ায় আসছে কৃষ্ণের কাছে, কৃষ্ণ তোমার কথা শুনে আমরা তো তোমার ওই গোবর্ধন পর্বতের পূজা করলাম, এখন তো আমরা বিপদে পড়েছি, ইন্দ্র তো বৃষ্টি কায়দা মতো দিয়েছে, আমাকে ডুবে মারার কায়দা হয়েছে, এখন তুমি আমাদের বাঁচাও, তুমি ছাড়া আমাদের আর কেউ নেই, সুতরাং তুমি আমাদের রক্ষা করো। এইটা হচ্ছে ফাংশন। দেখছেন তারা হরিবল ভিতরে ভিতরে একটু কানে কথা না বললে হয় না, ভগবান তো অন্তত শুনতে পাবে যে আপনারা ভাগবতী অনুষ্ঠানে এসে কানে কানে কথা বলতেছেন, আমি না শুনলেও মনে করেন আমি শুনি নেই, ভগবান তো শুনবে, এটা কিন্তু অপরাধ। সুতরাং দয়া করে কয়েকটা মিনিট, আজকে 1 ঘন্টা আধা ঘন্টা যা হয় একটু চুপচাপ বসুন। অনেক গুরুত্বপূর্ণ কথা, অনেক মজাদার গল্প। তা বলছে এইবার বলছে তুমি ছাড়া আমাদের আর কেউ নেই, এখন তুমি বাঁচাও। দেখছেন এইটা হচ্ছে আত্মসমর্পণ। 7 বছরের বালক, সমস্ত গোপরা এসে তাকে বলছে যে আমাদের আর কেউ নেই তুমি ছাড়া, এখন তুমি আমাদের রক্ষা করো। তো কৃষ্ণ এখন বলছে যে ঠিক আছে, তাহলে তোমরা যখন আমার কথা শুনে এই মানে ইন্দ্র পূজা বন্ধ করছো, ইন্দ্র তো রেগে গেছে, ঠিক আছে তোমরা এক কাজ করো, সমস্ত তোমাদের সমস্ত লোকজন এবং সমস্ত গোবৎসদের নিয়ে সবাইকে নিয়ে চলে আসো, আমি পর্বত তুলে ধরি। এই পর্বতটাকে ছাতার বাম হাতের কনিষ্ঠ আঙুলের পরে তুলে ধরছে, বড় একটা ছাতার মতো, এখনো একটা পরিধি আছে 21 কিলোমিটারের মতো এখনো আছে, তখন আরো বেশি ছিল, কারণ আস্তে আস্তে ওটা ডাবছে। আরো 5000 বছর আগের গল্প দিচ্ছি, তাহলে 5000 বছর আগে আরো অনেক প্রশস্ত ছিল, আর তখন প্রায় 8 কিলোমিটারের মতো প্রায় উঁচু ছিল, 8 কিলোমিটারের মতো উঁচু ছিল। তা বিশাল ব্যাপার। তো ওটা ভগবান শ্রীকৃষ্ণ 7 বছরের বালক, তার এই কনিষ্ঠ আঙুল, বাম হাতের কনিষ্ঠ আঙুলের পরে তুলে ধরছে ছাতার মতো, বিশাল একটা ছাতা হয়েছে না? বলছে সবাই এখানের আশ্রয় গ্রহণ করো, ভগবানের চরণে সবাই আশ্রয় গ্রহণ করতে পারে, ভগবানের আশ্রয়ে ভগবানের ছাতার নিচে আসতে কে না পারবে, সবাই পারে, সবাই চলে আসছে। তা আচার্যপদরা বলে যে আসলে এই ছাতাটা ওই 21 বা 24 বা 50 কিলোমিটার এরকম ছিল না, আরো অনেক বড় ছিল। মানে এই দুনিয়ার সমস্ত লোক যদি এখানে আশ্রয় গ্রহণ করতে চায়, ভগবানের ছাতার নিচে সবাই আশ্রয় গ্রহণ করতে পারে, শুধু তখন ছিল না, এখনো আছে। তা বলছে যে তুলে ধরছে, সবাই সেখানে আশ্রয় গ্রহণ করছে। এইবার বলছে এটা কেন হলো, এর ভিতরেও রহস্য আছে। বলছে কেন এই পরিবেশটা তৈরি করছে, আসলে বৃন্দাবনবাসী গোপজাতিরা যারা হচ্ছে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করত, তারা কেউই প্রকৃতপক্ষে তৃপ্ত হতো না, মানে অতৃপ্ত একটা বাসনা তাদের ভিতর কাজ করত। ভগবানের রূপমাধুর্য এতই মানে উন্নত, এতই সৌন্দর্য যে তাকে দেখে না দেখে তারা হচ্ছে কেউ হচ্ছে গিয়ে শান্তি পেত না, কেউই পূর্ণরূপে তৃপ্ত হতো না ওনাকে দেখে, আরো দেখার বাসনা থেকে যেত। এই জন্য বলতে সবচেয়ে বেশি ওনার সঙ্গ করছে কে? কৃষ্ণকে সবচেয়ে বেশি সময় কে দেখতো?
কে দেখতো? যশোদা মা দেখতো সব থেকে বেশি, কেননা যশোদা মা তো সবসময় সন্তানের কাছে একটু বেশি থাকে নাকি? তা এই জন্য যশোদা মা সব থেকে বেশি দেখতো, কিন্তু তারও পরিতৃপ্ত হতো না। সেও ভাবতো যে আমি একটু ওই আর একটু যদি দেখতে পারতাম কৃষ্ণ কতক্ষণ সে সকালে চলে যায় আর ওই শেষ বিকালে আসে, এত সময় কৃষ্ণ না দেখলে মারও কষ্ট হতো।
আরো দেব
মাও চাইতো যে একটু মাঝে মাঝে বলতো আমি তোমার সাথে যাবো গোচারণে। তো বলতো মা তুমি যে কি করবা? ও যাইতে চাইতো কেন? যে কৃষ্ণকে দেখতে পারবে। তো বলছে কৃষ্ণ তুমি তো ছোট মানুষ, তোমরা যখন খেলা করো তা তোমাদের তো খাওয়ার কথাই মনে থাকে না, তোমরা ছোট মানুষ, তা আমি যদি তোমাদের এখানে যাই তাহলে তোমাদের হচ্ছে খাবার পরিবেশন করতে পারবো, আর তোমরা খেলাধুলো করো, অনেক কি সুবিধা অসুবিধা হয় আমার। তা বলছে না তোমাকে যাইতে হবে না। তো মা এইভাবে যখন তাকে প্রতিদিন যখন গুছায় দিত মা, যে গোচারণে যাওয়ার জন্য, তখন প্রতিদিন মা ইচ্ছা করে করে দেরি করতো যশোদা মা বিভিন্ন অজুহাতে, একটু সময় যদি থাকে তাহলে একটু সময় তাকে বেশি দর্শন করতে পারবে।
দর্শন
মানে এতটাই আকৃষ্ট ছিল যে যদি একটু দেরি করে বলতো এটা না সেটা, বলতো তোমাকে সব খাবার দেওয়া হয়নি, তোমার এই সমস্যা সে সমস্যা, এই খাবারটা রেডি হয়নি, একটু 5 মিনিট দাঁড়াও, ওই 5 মিনিটে সে দর্শন করতে পারবে, এই হচ্ছে তার আশা। এরকম বৃন্দাবনের প্রত্যেকটা মানে গোপজাতিরা, ব্রজবাসীরা সকলেরই আকাঙ্ক্ষা ছিল এরকম। অন্যান্য মায়েরা ভাবতো খাবার তৈরি করতো নিজের ছেলের জন্য নয়, ওই গোপালের জন্য খাবার তৈরি করতো, যে গোপাল আসবে চুরি করে এইগুলা খাবে, তা এইটার জন্য খাবার রেডি করে ননি মাখন তৈরি করে তারা সাজা রাখতো যে কৃষ্ণ আসবে এই খাবার চুরি করে খাবে, তাতে তারা আনন্দ পেত। যদিও তারা নালিশ করতে আসতো, এটাও তারা মজা করেই নালিশ করতে আসতো। যদি কৃষ্ণ চুরি করতে না যেত তাতেও তারা কষ্ট পেত। এমনকি গোবৎসরা মানে গাভীগুলা, তারাও আশা করতো যে কৃষ্ণ যদি আমাদের সন্তান হইতো তাহলে আমরা একটু কৃষ্ণকে দুধ খাওয়াতে পারতাম, হ্যাঁ কৃষ্ণ যদি আমাদের থেকে একটু দুধ খাইতো তাহলে সেটা অনেক আনন্দের হতো, কৃষ্ণ যদি আমাদের সন্তান হতো। এটা সবসময় হচ্ছে সকলে কৃষ্ণের প্রতি এতটাই আকৃষ্ট ছিল। এই জন্য কৃষ্ণ নাম মানেই হচ্ছে সর্বাকর্ষক। কৃষ্ণ শব্দের অর্থ হচ্ছে সর্ব আকর্ষক, সবাইকে আকর্ষিত করে হলো কৃষ্ণ। এই জন্য বৃন্দাবনবাসী সারাক্ষণ তার পেছনে থাকতো। একবার কি হলো, কৃষ্ণ যখন হচ্ছে ছোট বালক, 6 বছর 7 বছর বয়স, তো তখন এই লীলাটা সংগঠিত হয়েছে 7 বছরে। তো তখন হচ্ছে গিয়ে ও তুলে ধরছে, সবাই ওইখানে আশ্রয় গ্রহণ করতো। ওদের যে মনোবাসনা যে কৃষ্ণকে সারাক্ষণ দর্শন করতে থাকবো, 7 দিন 7 রাত ওরা হচ্ছে একভাবে দর্শন করছে সমস্ত ব্রজবাসীরা। কৃষ্ণ এই বামাতের কেনামূলের পরে এটা তুলে ধরে রাখছে, ছাতার নিচে সকলে আশ্রয় গ্রহণ করে কৃষ্ণ দিক সবাই তাকায় রয়েছে। 7 দিনে 7 দিনে আর কেউ খায়নি, কেউ ঘুমায়নি, কারো ক্ষুধা ছিল না, কারো আর ঘুমও ছিল না। কৃষ্ণকে মানে অপলক দৃষ্টিতে ওরা হচ্ছে দর্শন করছে 7 দিন 7 রাত। ভগবান ওদের মনোবাসনা পূর্ণ করছে। তো এইটা হচ্ছে ভগবানের লীলার উদ্দেশ্য। এবং ওইখানে বলছে যে অন্যান্য যারা যশোদা মা বলতে সবাই অনেক আনন্দ ছিল, যেহেতু ভগবানকে কাছে পাইছে সবাই অনেক আনন্দ ছিল। শুধুমাত্র একটা ব্যক্তি একটু একটু কষ্ট ছিল, সেটা হচ্ছে যশোদা মা। কেন কষ্ট পেত যশোদা মা? যে যশোদা মা দেখতো যে আসলে ভাবতো যে কৃষ্ণ তো ছোট মানুষ, ও তো খায়নি, কৃষ্ণ তো খায়নি 7 দিনে ধরে দাঁড়ায় আছে, খাবে কি করে? বলছে যে ওকে যদি একটু কতক্ষণ, বলরামকে বলছে, বলরাম তুমি একটু যাও, তুমি তো দাদা ওর, তুমি যে একটু ধরো কৃষ্ণকে একটু পাঠাও, আমি খাওয়াই দিই। কেননা ও হচ্ছে ঘন্টায় ঘন্টায় খায় কৃষ্ণ, আর এখন তারে হচ্ছে টোটালি 7 দিন আর খাইতে পারতেছে না, কি একটা কষ্টকর অবস্থা, কতক্ষণ না খেয়ে থাকবে বাচ্চাটা, তুমি একটু যে ধরো, কৃষ্ণ আসুক আমি ওর একটু খাওয়াই দিই। তাহলে এইটার জন্য সে একটু কষ্ট পেত, মানে যশোদা মা। আর সবাই খুব আনন্দ ছিল। এইভাবে যারা অন্যান্য গোপসখারা ছিল তারা ওই রকম সবাই কাঠি দিয়ে মাঝে মাঝে কৃষ্ণ একটু দোলা দিলে সবাই ভয় পেত যে আরো বেশি করে হচ্ছে কৃষ্ণকে। তো অন্যান্য যারা সখারা ছিল তারাও একটু একটু করে লাঠি দিয়ে বাধায় ধরে রাখতো, হ্যাঁ, বলতে পড়ে না যায়, ঠেলে দুলে না যায়, হ্যাঁ, সবাই একটু ঠেলে রাখতো। বলছে কৃষ্ণ কৃষ্ণ তো একে পারে নাকি, আমরাও একটু ধরছি, তা নাহলে কৃষ্ণ দ্বারা এটা সম্ভব হতো না। এত বড় পাহাড় কি করে কৃষ্ণ একা ধরে রাখতো অতটুকু বাচ্চা, আমরা সবাই ধরেছি বলেই তো কৃষ্ণ পারতেছে আর কি। এরকম একটা বিষয়। কৃষ্ণ হচ্ছে একবার একটু হাতটা একটু টেনে দিচ্ছে, হ্যাঁ, যে মানে ওদের শিক্ষা দেওয়ার জন্য যে আসলে মানে ভগবান সর্বস্ব ভগবান, সে ছোট বালক রূপে ভগবান, যখন কোনো নৃসিংহ রূপে আসলেও ভগবান, কোনো যখন শুকর রূপে আসলে তখনও সে ভগবান। একটু হাতটা জমাই দিচ্ছে, বলছে সবাই তো গেল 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 গেল, বলছে কেন তোমরা বলে উঁচু করে রাখছো, তাহলে আমি একটু ছেড়ে দিই, এরকম অবস্থা। তা বলছে না না কৃষ্ণ, আসলে তুমি ছাড়া আমাদের পক্ষে কিছুই করা সম্ভব না। এইটা হচ্ছে আমাদের প্রতি মুহূর্তের শিক্ষা যে আসলে ভগবানের কৃপা ছাড়া আমাদের পক্ষে কিছু সম্ভব না।